নমস্কার বন্ধুরা, Annapurnar Hensel চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি মা ঠাকুমার বানানো রেসিপি পালং শাকের ঘন্ট। তো আমি যেভাবে বানাই, আমার মা ঠাকুমারা এরম ভাবেই বানাতেন। তো দেখো 5 মিনিটে আমি কেমন পালং শাকের ঘন্ট বানিয়ে তোমাদের দেখাবো। তো পালং শাকের ঘন্ট বানাতে আমার লাগলো পালং শাক, বেগুন, বড়ি, মূলো, আলু আর শিম।
হেডে বলে দেবো এই এই দেখবি সব 12টার মধ্যে আবার খুলবি 4টে।
এগুলো সব আমি ছোট ছোট আকারে কেটে কুকারে সেদ্ধ করে নিলাম। সেদ্ধ করা হয়ে গেলে 2-3টে সিটি দিয়ে আমি সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করা হয়ে গেলে জলটা ফেলে এর মধ্যে কিছু মশলা দিয়ে দেবো। সে মশলাগুলো হলো, প্রথমে দিলাম আমি গরম মশলা, 1 চামচে পরিমাণ গরম মশলা। তারপরে দিলাম ধনে গুঁড়ো, 2 থেকে 3 চামচে ধনে গুঁড়ো, এগুলো কিন্তু গুঁড়োই লাগবে।
আমাদের বাড়িতে না করে খানিকটা বিরিয়ানি আমি খাইয়ে নেবো ছুটি।
আর দিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো যতটা তার থেকে কিছুটা পরিমাণ কম আমি জিরে গুঁড়ো দিয়ে দিলাম।
আমার প্রচুর ছুটি পড়ে গেছে।
এবার এটাকে হাত দিয়ে ম্যাশড করে আমি কড়াতে দিতে পারি, কিন্তু আমি কড়াতেই এটা নাড়া চাড়া করার সময় ম্যাশড করে নেব। তো চলো,
আর
এছাড়া দিয়ে দেবো কিছুটা নুন আর একটু মিষ্টি দেব, চিনি। আচ্ছা, এবার আমি কড়া বসিয়ে দিলাম। কড়াতে দিলাম কিছুটা ঘি, ঘিয়ে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা আর জিরে, গোটা জিরে ফোড়ন। আচ্ছা, ফোড়নটা হয়ে গেলে আমি এতে ভেজে নেব কিছু বড়ি। বড়িগুলো ভেজে আমি একটা পাত্রে তুলে নেব। নিয়ে ওই ঘিতেই আমি ভেজে নেব বেগুনগুলো। আচ্ছা, বেগুনগুলো তুলে নিয়ে আলাদা পাত্রে রাখা যায়, কিন্তু আমি ওতেই দিয়ে দেবো আমার সেদ্ধ করা পালং শাকগুলো। সেদ্ধ করা পালং শাক আর মশলা মাখানো মশলা সমেত আমি এগুলো দিয়ে দিলাম কড়াতে। এবার আমি এগুলো ভালো করে নাড়াচাড়া করে শুকোতে থাকবো। একদম যখন শুকিয়ে যাবে তো মোটামুটি আমার তাহলে রান্না রেডি। এবার আমি এতে দিয়ে দেবো 1 চামচে পরিমাণ ঘি। ঘি দিয়ে নাড়াচাড়া করে আমি অন্য পাত্রে নামিয়ে নেবো। আমার পালং শাকের ঘন্ট এছাড়া আমি কিছু বড়ি, ছোট বড়ি, ভাজা বড়ি ভেজে এই পালং শাকের ঘন্টের ওপর ছড়িয়ে দেবো। তো চলো, আমার পালং শাকের ঘন্ট রেডি। বড়ি ভাজা হয়ে গেছে, আমি বড়ি ভাজা ছড়িয়ে দিয়েছি। তো আমার পালং শাকের ঘন্ট রেডি। তোমরাও করো, করে দেখো কেমন লাগলো, আর আমাকে কমেন্ট সেকশনে জানাও। আমার ফেসবুক পেজটা যদি তোমাদের রান্না ভালো লাগে ফলো করে দিও, আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আরো নতুন নতুন রান্না পেতে। তো চলো আজকের মতো তাহলে টাটা, আবার আসছি অন্য কোনো রেসিপি নিয়ে।